বিএমএ অনুপ কুমার দাস বড়খান থেকে বিএমএস রে ফোন করছে সুব্রত পালরে মানুষ পাঠাইবার লেগে।
হ্যাঁ। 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 এটা করছে। সত্যি কথা তো?
হ্যাঁ।
ঠিক আছে, জেরারে ধরছি।
বিএমএ অনুপ কুমার দাস বড়খান থেকে বিএমএস রে ফোন করছে সুব্রত পালরে মানুষ পাঠাইবার লেগে।
হ্যাঁ। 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 এটা করছে। সত্যি কথা তো?
হ্যাঁ।
ঠিক আছে, জেরারে ধরছি ধরছি।
বিএমএ অনুপ কুমার দাস বড়খান থেকে বিএমএস রে ফোন করছে সুব্রত পালরে মানুষ পাঠাইবার লেগে।
হ্যাঁ। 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 এটা করছে। সত্যি কথা তো? ঠিক আছে, জেরারে ধরছি।
বিএমএ অনুপ কুমার দাস বড়খান থেকে বিএমএস রে ফোন করছে সুব্রত পালরে মানুষ পাঠাইবার লেগে।
হ্যাঁ। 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 এটা করছে। সত্যি কথা তো? ঠিক আছে, জেরারে ধরছি ধরছি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.